আচ্ছা, মারা এত পরিশ্রমী হয় কিভাবে? মায়েদের অসুখ বিসুখ হলে তারা দাঁড়িয়ে থেকে সমস্ত কাজ করে কিভাবে? আল্লাহ মালিক ভালো জানে। আগে যখন আমার আম্মু অসুস্থ হতো তখন কিন্তু আম্মু আমাদেরকে এভাবে রান্না করে খাওয়াতো। আমরা তখন ছোট ছিলাম, যার কারণে আমার মায়ের এই অসুস্থতা আমরা একদমই বুঝতে পারতাম না। আর এখন যখন আজকে নিজে এতটা শরীর খারাপ লাগছে, কই তারপরেও তো রান্না বান্না কাজকর্ম কোনো কিছুই বাদ যাচ্ছে না, সব কিছুই তো হচ্ছে। আসলে মা হলে মনে হয় অটোমেটিক একটা এনার্জি শরীরে এসে যায়, তাই না? তখন সামান্য অসুখ বিসুখ আর কোনো কিছুই করতে পারে না। তো যাই হোক, আজকে সকালবেলা মুরগিটা ভিজিয়ে রেখেছিলাম, নাস্তা করা হয়ে গিয়েছে। আর আজকে এই মুরগিটা ঝাল ঝাল করে রান্না করব, সাথে একটু শাকভাজিও করব। আর মাছ বের করে রেখেছিলাম যে একটু মাছ রান্না করব, পরে কেন জানি আর রান্না করতে ইচ্ছে করলো না। তো যাই হোক, এটা দিয়ে আজকে দুপুরের খাবারটা হয়ে যাবে। আর যেহেতু শুক্রবারের দিন সবাই একটু ভালো মন্দই রান্না করে বা রান্না করে খেতে ইচ্ছে করে, তো আমি আজকে অন্য কিছু রান্না করলাম না, মুরগিটাই রান্না করে নিলাম। আর আমি যখন ভয়েস দিচ্ছি তখন কিন্তু আমার ঘরে পাখির কেচর মেচর শব্দ আপনারা অবশ্যই শুনতে পাচ্ছেন, কারণ আমি যখনই ভয়েস দিই আমার গলার ভয়েস শুনে ওরা মনে হয় ডাকাডাকিটা একটু বেশি করে। তো যাই হোক, পাখির শব্দগুলো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন আপনারাও কিন্তু শুনতে পাবেন। আমার এই পাখিগুলো এত পরিমাণ ডাকাডাকি করে কি বলবো। এখন অবশ্য মাঝে মাঝে পুষি আসতে চায় রুমের ভিতরে, দরজা থেকে বারবার ডাকাডাকি করে, কিন্তু যেহেতু পুষি একটু বেশি শব্দ করে যার কারণে আমি ভয়েস দেওয়ার সময় আর পুষিকে রাখি না। কিন্তু আজকে পাখিগুলো যে পরিমাণ শব্দ করছে, এখন থেকে মনে হচ্ছে যে এই রুমে আর আমার ভয়েস দেওয়াই হবে না, তা না হলে পাখিগুলোকে বারান্দায় রেখে আসতে হবে। তো এই শাক ভাজিটা আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা বলেন তো এখানে কি শাক ভাজি করা হচ্ছে? তো যাই হোক, অনেকেই হয়তো বা চিনতে পারবেন আর অনেকেই চিনতে পারবেন না। আমি দেখলেও অনেক সময় চিনতে পারি না, কারণ শাক যখন কাটা বাছা করে একেবারে রান্না করার জন্য রেডি করা হয় তখন দেখা যায় প্রায় সব শাকই একই রকম, তাই না? আমার চুলার পাশে যে গাছটা রাখা হয়েছে কেন যেন আগুনের তাপে গাছটা নেতিয়ে যাচ্ছে, তো সেই জন্য মনটা খুবই খারাপ লাগছে। আজকে ভেবেছি গাছটাকে ধুয়ে একেবারে রোদে দিব, এখানে আর রাখবো না। তো যাই হোক, শাক ভাজিটাও হয়ে গিয়েছে। আমার কিন্তু বিয়ের আগে সব থেকে বেশি পছন্দের শাক ছিল লাল শাক ভাজি, আর আমি অন্য কোনো শাক ভাজি আগে খেতেই পারতাম না। তারপর মেয়ে হওয়ার সময় যখন বেশি করে ডাক্তার বলেছে শাক সবজি খেতে হবে, তখন খেতে খেতে না একেবারে এমন একটা অভ্যাস হয়ে গিয়েছে, এখন তো সব শাক আমার বিশেষ করে ভালো লাগে। আর আজকে যে শাকটা রান্না করছি সেটা আরও আমার কাছে বেশি মজা লাগে। এই শাক ভাজি হলে আর অন্য কোনো কিছুই আমার লাগে না, সাথে গরম ভাত, একটু আলুর ভর্তা আর এই শাক ভাজি, বাস হয়ে গেল আমার খাবার দাবার। তো যাই হোক, আজকে এই তো হালকাই রান্নাবান্না করলাম, শরীরটাও বেশি একটা ভালো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, এভাবেই পাশে থাকবেন, আগলে রাখবেন। শেষ করছি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।